আজকে আমরা দশটি অদ্ভুত ফুলের কথা জানব। এর আগের পার্টে দশটি ফুলের কথা জেনেছি, আর এই পার্টে আরও দশটি ফুলের কথা জানব। এক, বি অর্কিড। এটি রঙিন এবং দেখতে অবিকল একটা স্ত্রী মৌমাছির মতো। ফুলটি ফেরোমনও নিঃসরণ করে, যা স্ত্রী মৌমাছির গন্ধের মতো, যার কারণে পুরুষ মৌমাছি আকর্ষিত হয়। যখন পুরুষ মৌমাছি ফুলের সাথে সঙ্গমের চেষ্টা করে, তার মাথায় পরাগরেণুগুলি লেগে যায়, যেটা সে অন্য অর্কিডে বহন করে নিয়ে যায়। এভাবেই পরাগায়নে সাহায্য করে। এরা ইউরোপ, আফ্রিকা, ইরান, ইংল্যান্ড ও আয়ারল্যান্ডে দেখা যায়। দুই, জড়িত শিশু ফুল। এর এরকম নামের কারণ হলো এদের চেহারা। এদের দেখতে অনেকটা কাপড়ে মোড়ানো শিশুর মতো। এই ফুল আন্দিজ পর্বতমালায় দেখা যায়, পাহাড়ি বনাঞ্চলে, প্রায় এক হাজার চারশো থেকে দু হাজার পাঁচশো মিটার উচ্চতায় এবং গভীর ছায়ায় জন্মায়। এদের তীব্র ও লোভনীয় গন্ধ পোকামাকড়কে আকর্ষণ করে। তিন, প্যারট ফুল। এর এরকম নামের কারণ এদের দেখতে অনেকটা টিয়া পাখির মতো। এর ব্র্যাক্ট অনেকটা টিয়া পাখির ঠোঁটের মতো। এই ফুল খুব বিরল, থাইল্যান্ড, ভারত ও মায়ানমারে পাওয়া যায়। এই রপ্তানি নিষিদ্ধ হওয়ায় অন্যান্য জায়গায় এটি পাওয়া যায় না। এরা উষ্ণ আর্দ্র পরিবেশ ও উচ্চ আর্দ্রতা পছন্দ করে। চার, উড়ন্ত হাঁস অর্কিড। এটি দেখতে অনেকটা উড়ন্ত হাঁসের মতো। এদের স্ত্রী সফলাইয়ের মতো লাগে, যার কারণে এই ফুল পুরুষ সফলাইদের আকর্ষণ করে। ফুলের লেবেলাম, যেটা হাঁসের মাথার মতো দেখতে, সেটি হলো পরাগায়নের মূল চাবিকাঠি। যখন এটার ওপর পুরুষ সফলাই বসে, এর মাথা দ্রুত নেমে যায় এবং পোকাটিকে আটকে ফেলে এবং সফলাই ফুলের মধ্যে ঘুরে পরাগ সংগ্রহ করে। এভাবেই অন্য আরেকটি অর্কিডের কাছে পরাগ নিয়ে গিয়ে পরাগায়ন করে। এরা মধু উৎপাদন করে না, তাদের চেহারা দিয়ে পোকাদের আকর্ষণ করে। পাঁচ, চেম্বারমেটস। এই নামকরণের কারণ হচ্ছে এদের চেহারা। এই ফুলকে দেখলে মনে হয় একজন ছোট্ট মহিলা মেডের অ্যাপ্রন পরে আছে। এটা একটা পাহাড়ি প্রজাতির ফুল। এই উদ্ভিদটি সিড স্নাইপ পাখিদের আকর্ষণ করে। এরা ফুলের নিচের অংশের মিষ্টি সাদা অংশ খায়, এইভাবে পরাগ তুলে নেয় এবং ছড়িয়ে দেয়। এরা পাথরের কাছাকাছি বা পাথরের উপর জন্মাতে দেখা যায়। ছয়, হোয়াইট এগ্রেট অর্কিড। এদের দেখতে অনেকটা উড়ন্ত পাখির মতো। এরকম দেখতে হওয়ার জন্য হকমত এই ফুলের প্রতি আকৃষ্ট হয়। হকমত এই ফুলের ঝালরের মতো পাপড়ির ওপর বসে মধু খায়। এইভাবেই পরাগায়ন ঘটে। এটি চীন, জাপান, কোরিয়া ও রাশিয়ায় দেখতে পাওয়া যায়। এরা উষ্ণ আর্দ্র জলবায়ুতে জন্মায়। এরা একটি ছোট কন্দ থেকে জন্মায় এবং প্রতি কাণ্ডে একাধিক ফুল ফোটে। সাত, ফ্লাই অর্কিড। এই নামকরণের কারণ এদের চেহারা। এরা স্ত্রী বোলতার ফেরোমনের গন্ধ নির্গত করে পুরুষ বোলতাকে নিজেদের প্রতি আকৃষ্ট করে। যখন এরা সঙ্গমে চেষ্টা করে, তখন পরাগরেণু তাদের শরীরে লেগে যায় এবং বোলতা অন্য ফুলে সেই পরাগরেণু নিয়ে গেলে পরাগায়ন ঘটে। এরা মধু উৎপাদনও করে না, তাই পুরুষ বোলতা এই ফুল থেকে কিছুই পায় না, শুধুমাত্র প্রতারণার শিকার হয়।
আট, প্রোটিয়া পিনহুইল। এরা অঙ্কুরোদ্গমের জন্য আগুনের ওপর নির্ভর করে। এরা কঠোর জলবায়ুর সাথে খাপ খাইয়ে নেয়, আর এই বীজগুলি থেকে দাবানলের পর ফুল ফোটে। পিনহুইল প্রোটিয়ার ফল পিঁপড়েরা খায়, যা বনে তাদের বীজ ছড়িয়ে দিতে সাহায্য করে। ফলে নতুন গাছ জন্মায়। এরা তাদের মধু দিয়ে পাখি ও মৌমাছিদের আকর্ষণ করে। নয়, ব্রাজিলিয়ান ডাচম্যানস পাইপ। এরা তাদের বৃহৎ মেরুন ও ক্রিম রঙের ফুলের জন্য পরিচিত, যা পাইপের মতো দেখায়। এরা দুর্গন্ধযুক্ত হয়, মৃতদেহের মতো গন্ধ ছড়ায় এবং মাছিদের আকর্ষণ করে। এই উদ্ভিদটি বিষাক্ত। ফুলের নলের ভেতরে নিচের দিকে ট্রাইকোম থাকে, যা মাছিকে আটকে রাখে এবং একদিনের জন্য তাদের পালাতে বাধা দেয়। আটকে থাকা মাছি পরাগরেণু সংগ্রহ করলে ট্রাইকোম শিথিল হয়ে যায়, যার ফলেই মাছিটি পালাতে পারে। এভাবে পরাগায়ন ঘটে। দশ, স্নেক গোট ফ্লাওয়ার। এই ফুলের জটিল সুতোর মতো প্রান্ত থাকে, মাঝখানে একটি হলুদ বিন্দু থাকে যার পাঁচটি পাপড়ি আছে। পুরুষ ফুল গুচ্ছাকারে ফোটে এবং স্ত্রী ফুল একাকী ফোটে। এর গন্ধ হালকা কিন্তু মিষ্টি, যা রাতের পরাগায়নকারীদের আকৃষ্ট করে। এরা রাতের সময় ফোটে এবং এক রাতের জন্য থাকে। মথরা বেশি আকৃষ্ট হয় এর প্রতি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে দিও।